ছি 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 ছি, বাংলাদেশের লজ্জাজনক হার। এই হারকে আমি লজ্জাজনক বলবো, কারণ আয়ারল্যান্ড সদ্য ভূমিষ্ঠ হওয়া ক্রিকেটে এরা, এদের কাছে উনচল্লিশ রানে হেরে গেছে। আমি তো মনে হচ্ছে আরও বড় ব্যবধানে হারবে। বাংলাদেশ একশো রান করতে পারবে কিনা আমার সন্দেহ ছিল। লাস্ট মুহূর্তে তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ে সেটা দূর হলো সেই সংখ্যাটা। কিন্তু বাংলাদেশ যে খেলাটা খেলছে ভাই, যদি আমি এখন প্রশ্ন করি বাংলাদেশ আসলে কোথায় হারলো, আমাকে সবাই হাসবেন আমার কথা শুনে। আমার প্রশ্ন করা উচিত বাংলাদেশ কোথায় না হারলো, কারণ বোলিংয়ে, ফিল্ডিংয়ে, ব্যাটিংয়ে, মানে কোনো জায়গায় বাংলাদেশ ভালো করতে পারে না, কোনো ডিপার্টমেন্টেই। আমার কাছে খেলা, যখন আমি খেলা দেখছি, আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয় নাই যে বাংলাদেশ ভালো খেলতেছে, এই ম্যাচটা জিতার সম্ভাবনা আছে। আমি এক সেকেন্ডের জন্য সেটা ফিল করি নাই যে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারবে। আফসোস, কথা একটাই, সংসারে মন নাই। তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াইতে হবে। লজ্জাজনক, একেবারে লজ্জাজনক ভাবে হারছে বাংলাদেশ। কার কাছে? একটা বড় দলের কাছে হারতো, যাক মানা যায়। আয়ারল্যান্ড ভাই, এরা শুক্রবার শুক্রবার আপনার আট দিন হয়েছে ক্রিকেট খেলে। আর আমাদের যারা ক্রিকেট খেলতেছে তাদের সবার আট বছর, দশ বছর, পনেরো বছরের বাচ্চাই আছে। আঠারো রানে যখন চার উইকেট চলে যায়, পাঁচ ওভার তিন বল, তখন হ্যাঁ পাঁচ ওভার তিন বল, আঠারো রানে চার উইকেট শেষ। দুই এক এক ছয়, ফোন নাম্বার বলি নেই কিংবা আমার বোর্ডের কোনো সাইজ বলি নেই। এটা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডারের স্কোর। কার সাথে? <laughs> সদ্য ভূমিষ্ঠ হওয়া, ক্রিকেটে ভূমিষ্ঠ হওয়া আয়ারল্যান্ডের বিরুদ্ধে। এটা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডারের রান, যার কারণে বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেছে উনচল্লিশ রানে। এই ম্যাচটা বাংলাদেশ যে একশত রান পূর্ণ করবে সেটা আমি ভাবি নাই, মন থেকে আমি ভাবি নাই। তাওহিদ হৃদয়ের ওই যে এইটটি থ্রি রানের একটা ইনিংস ছিল, যার কারণে বাংলাদেশ সম্মিলিতভাবে সেঞ্চুরিটা পেল। বাংলাদেশ দলের এই পারফরমেন্স দেখে আমার একটা কথা মনে পড়ছে, উদাহরণ হিসাবে, গরিবের সংসার আছে না, নুন আনে তো পান্তা ভাত শেষ হয়ে যায়, পান্তা ভাত আনে, ও পান্তা ভাত তো আনে না, পান্তা ভাত তো বানায়, পানির পানির ভিতরে ভাত দেয় না, ভাতের ভিতরে পানি দেয়। যাই হোক, একটা আনতে আর একটা শেষ হয়ে যায়। বাংলাদেশ দলের অবস্থা হচ্ছে এই। বাংলাদেশ দল কিছুদিন আগে টি টোয়েন্টিটা ভালো খেলছিল, তারপরে টেস্টে ভালো খেললো, এখন আবার টি টোয়েন্টি শেষ হয়ে গেছে। মানে একটা ভালো হয় তো আরেকটা শেষ হয়ে যায়, একটা ভালো হয় তো আরেকটা শেষ হয়ে যায়। আফসোস, বাংলাদেশের খেলা দেখে মনে হচ্ছে এদের টপ অর্ডারের বিশেষ করে কারোই সংসারে মন নাই। আফসোস, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। আফসোস, আফসোস, সংসারে তাদের মন নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. খেলা দেখছিলাম শুয়ে শুয়ে, বাংলাদেশের ম্যাচ যা ইচ্ছেই তাই খেলছে। বাংলাদেশের টপ অর্ডার যেভাবে বিধ্বস্ত হলো, যেভাবে নিজেদের উইকেট দিয়ে আসলো, কাণ্ডজ্ঞানহীন অশিক্ষিত মূর্খ বর্বর ছোটলোক গরিব ছাড়া আমি আর কিছুই বলতে পারছি না তাদেরকে। যেই উইকেটে আয়ারল্যান্ডের সদ্য ভূমিষ্ঠ হওয়া ক্রিকেটে আয়ারল্যান্ড, তারা বাংলাদেশের বোলারদেরকে ছাপা মাইর দিয়েছিল, সেই উইকেটেই বাংলাদেশ ব্যাট করতে নেমে আয়ারল্যান্ডের বোলারের ছাপা মাইর খেয়েছে। আগেও ছাপা মাইর, পরেও ছাপা মাইর। আফসোস, সংসারে মন নাই। যেটা বলছিলাম, বাংলাদেশ দল আসলে এতটাই খারাপ খেলছে, মানে কেন এই ধরনের শট খেললো, কেন এইভাবে উইকেট বিলিয়ে দিয়ে আসলো, সেটি আমি আসলে কি বলে বুঝতে পারছি না। তানজিদ হাসান তামিম যে শটটা খেললো, এটা লং অনে না খেলে লং অফে যদি খেলতো হয়তো, যে কেন হয়েছে এটা বলে লাভ নেই। যে ধরনের শট খেলছে ভাই, এটা মানা যায় না। লিটন কুমার দাস যখন দেখলো যে এক উইকেট চলে গেল অল্পতে, তার এই ধরনের শটটা ব্যাটের উপরের অংশে লাগছে, হয় নাই, ব্যাটে স্লিপ করে গেছে আমার কাছে যেটা মনে হলো। তারপর পারভেজ হোসেন ইমন কেমন জানি ডিম পাড়া মুরগির মতো, ডিমটা পারবে পারবে কিন্তু জায়গা খুঁজে পাচ্ছে না, কোথায় পারবে, একটা অস্থির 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 একটা ভাব তার ভিতরে। একবার রিভার্স সুইপ করতে যায়, একবার সুইপ করতে যায়, একবার সামনে আসে, একবার পিছনে যায়, মানে কি যে একটা অবস্থা। ওই যে ডিম পাড়া মুরগি যখন জায়গা না পায়, ডিম চলে আসতেছে কাছাকাছি <laughs> চলে আসছে কিন্তু জায়গা পাইতেছে না, একটা মানে অস্থির এমন একটা ভাব দেখলাম। একটু দেখ, দেখে খেল, সময় তো আছে, তোরা এমনি তো ম্যাচ জিতবি না। একশো বিরাশি রান করছে যখন, তখনই আমি ধরে নিয়েছি বাংলাদেশ এই ম্যাচ জিতবে না। আমার আগের ভিডিওতে আমি বলছি বাংলাদেশ দলটা হচ্ছে আপনার ওয়ান ফিফটি করার মতো দল। আমরা সবসময় একশো পঞ্চাশ করি, এর বেশি না। বিপক্ষ দলকে সেটা আমাদের দেখার বিষয় না। অস্ট্রেলিয়া হোক, ইংল্যান্ড হোক, ইন্ডিয়া হোক, আমরা দেড়শো রান পর্যন্ত আসি। আর আবার কেনিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডও যদি হয় আমরা দেড়শো পর্যন্ত আসি। বিপক্ষ দল আমাদের কাছে ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে একশো পঞ্চাশ। এনিওয়ে, বাংলাদেশ দলের পারভেজ হোসেন ইমনের পরে যদি আমি আসি, সাইফ হাসান ভালো খেলছিল, টাচে ছিল, ওইটা ক্রস কেন ঘুরেলো, ওইটা সোজা ঘুরেলে এটা ছয় হয়ে যেত। কিন্তু আমার কথা হচ্ছে একটু থাকতো ক্রিজে, রানটা করতো, আর একটু কিছু রান করতো। তারপরে যদি আসি আমাদের চুইংগাম চুইংগাম জাকিরের কথা, এক পর্যায়ে দেখলাম যে বার্গার আর চুইংগাম ব্যাট করতেছে, মানে বার্গার হৃদয় আর চুইংগাম জাকির একসাথে ব্যাট করতেছে। দেখলাম যে কয়েকটা বল অফ স্টাম্পের বল জাকির আলী মানে চুইংগাম জাকির অফ স্টাম্পে খেললো। আমি ভাবলাম যে না, আশরাফুল তাহলে সার্থক, লাস্ট কিছুদিন ধরে প্রচুর পরিশ্রম করছে আশরাফুল, তাকে নিয়ে সার্থক। কিন্তু খেলতেছিল মোটামুটি ভালো ভাবে, ভালোই খেলতেছিল। কত রান করছে জাকিরের, বেশি রান করছে ষোলো বল থেকে, তার মধ্যে একটা ছক্কা ছিল। তো আমার কথা হচ্ছে না, ভালোই খেলতেছে, কিন্তু খেলতে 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 এটা কি শট খেলো হঠাৎ করে মাথায় আসে না। এখন আসেন তারপর তানজিদ হাসান, এরা তো আসলে তানজিদ তামিম মানে রিশাদ হোসেন, এদেরকে বইলে আসলে লাভ নেই, ওরা তো আর প্রপার ব্যাটসম্যান না। যা করার তো ডুবাইয়া গেছে, মান সম্মান, সরি মান সম্মান তো ডুবে কিসের, মানে যা সর্বনাশ যা করে দেওয়ার বাংলাদেশের টপ অর্ডারই আসলে করে দিয়ে গেছে, এরপরে আর আসলে কিছু নাই। লাস্ট মুহূর্তে এসে তাওহিদ হৃদয়ে যে পঞ্চাশ বলে তিরাশি রানের একটা ইনিংস খেলছে, তার মধ্যে তিনটা ছক্কা ছিল, সাতটা চারের মার ছিল, সেটা ইনিংসের পরাজিত হওয়ার ব্যবধানটা, ইনিংস পরাজয়ের ব্যবধানটা কমাইছে, এছাড়া আসলে আর কিছু না। কারণ ম্যাচ আসলে আগেই হেরে গেছে, আঠারো রানে যখন পাঁচ ওভার তিন বল শেষ চার উইকেট চলে গেছে তখনই ম্যাচ হেরে গেছে। আর চার উইকেট হারে হেরে যাওয়ার পরে, চার উইকেট পরে যাওয়ার পরে সংসারে মন নেই, দেশের বাড়ি আসছি, আম কাঁঠাল খাইতে পারতেছি না, শুধু জাকুনি খাইতেছি। ও জাকুনি কিসের, ভূমিকম্পের। তো চার উইকেট পরে যাওয়ার পরও যেভাবে ইনিংসটা বিল্ড আপ করা দরকার ছিল, জাকির আলী, তাওহিদ হৃদয় মোটামুটিভাবে যাচ্ছিল, সময় শুয়ে রইয়া যদি আরেকটু খেলতো তাহলে হয়তো, কিন্তু পরবর্তীতে তানজিদ সাকিব, রিশাদ হোসেন, এরা নাসুম আহমেদ, এরা রান করতে পারে নাই। তিনজনে এই যে পাঁচ রান করছে সাকিব, তারপর রিশাদ শূন্য, নাসুম শূন্য, পরপর দুই বলে তো দুইটা গেল। তো সেখান থেকে আসলে বলতে চাই, বাংলাদেশের ম্যাচ বাংলাদেশ শুরুতেও হারছে, লাস্টেও হারছে। বাংলাদেশ এই ম্যাচে কখনোই ছিল না। বাংলাদেশের খেলা দেখে আমার এক মুহূর্তের জন্য মনে হয় নাই যে বাংলাদেশ এই ম্যাচ জিততে পারে, না যখন বোল করছে, না যখন ব্যাটিং করছে, এতই খারাপ খেলছে, আসলে বলার কিছু নাই।
এই তো তাওহিদ হৃদয়, শুভকামনা রইল, কিন্তু এই ফিফটির কোনো ভ্যালু নাই আর কি, কিছু করার নাই। যে রান যতটুক তার ইনিংসের ক্যারিয়ারের সবচাইতে বেশি রান করছে আজকে। কোথায় হারলো বাংলাদেশ? এর চাইতে মনে হয় বলা উচিত বাংলাদেশ কোথায় হারে নাই। বোলিংয়ে, ব্যাটিংয়ে, ফিল্ডিংয়ে সব জায়গায় তো হারছে। আফসোস।